এই যে আসতেছে, এই যে দেখতে পারতেছেন আরো আসতেছে, দেখতে পারতেছি জালে একটি মাত্র বোয়াল মাছ, অনেক বড়। কোন উপজেলা? সদরে। সদর। মেহমান ওনারা আসছে অনেক দূর থেকে। কত দিয়ে নিলেন এই ডাকটা? চব্বিশ হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি হাকালুকি হাওর, হাওরখাল বিল। আপনারা জানেন প্রতিদিন প্রতিনিয়ত হাকালুকি হাওরের বিভিন্ন বিলের মাছ দেখিয়ে থাকি আমি এই চ্যানেল থেকে। তো আমার সামনে দেখতে পারতেছেন ওনারা লন্ডন প্রবাসী। আমার ভিডিও দেখে ওনারা আনন্দিত হয়ে এখানে আসছে মূলত কিছু মাছ নেওয়ার জন্য। তো ওনাদের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিই। এ হলো আমার এক ভাই, খুবই প্রিয় মানুষ এবং খুবই সুন্দর কথা বলে, বলে অনেক ভালো লাগে ওনার সাথে কথা বলতে। তো ওনার নাম হচ্ছে জবলু ভাই। জবলু ভাই আসছে মৌলভীবাজার থেকে, চিনে থাকবেন, এবং উনি আসছে সিলেট থেকে। মঞ্জু সাহেব উনি উনিও আসছে, উনি আসছে সিলেট থেকে। তো ওনারা মূলত আমার মাধ্যমে কিন্তু হাকালুকি হাওরে আসা। আপনারা ওনাদেরকে চিনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর একটু পরে আমরা মাছ দেখতে পাবো, বিশাল বড় বড় সাইজের মাছ আসবে এই ঘাটে এবং বিক্রয় হবে। ওনারা কিছু মাছ নিবে। এখানে আমাদের সাথে সেলিম ভাইও আছে, এখানে আছে আমার এক ভাই, বড় ভাই সুলমান ভাই, উনিও আসছে ওনাদের সাথে। প্রিয় দর্শক, আমরা শুরু থেকে দেখতে পারতেছি বিশাল বড় বোয়াল মাছ, গাগট মাছ। এখানে দেখতে পাচ্ছেন গাগট মাছ, এই যে আসতেছে গাগট মাছ। তারপরে এই যে আসতেছে একে একে মাছ আর মাছ আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন আরো আসতেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি জালে জালে প্রতিটি জালে আয়ের মাছ দেখতে পারতাছি।
তুমি সারাইছো নি, তুমি সারাইছো নি। এ উঠতে নাই, বারো বারো দাও। আপনারা উঠে দাও, আপনারা উঠে দাও, আপনারা।
এই মুহূর্তে দেখতে পারতাছি আমরা মাছগুলিকে টুকরিতে ভরা হয়েছে, এক টুকরি এক টুকরি করে নিলামে বিক্রয় হবে, একটু পরেই আমরা দেখতে পাবো।
ধরো হ্যাঁ মাছ মানে তোমার
এটা আমি কিছু চিন্তা করতাম না, তো আপনি পছন্দের বিষয়।
সব মাছ ওগুলো তো গাড়িতে মাছগুলো
তেন খুব মারিও।
মাছ দাম দিব, মাছ দাম দিব।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি নৌকা ঘাটে আসছে, প্রায় দুই থেকে তিনটি নৌকা ঘাটে আসছে। এক নৌকা এক নৌকা করে মাছ উঠবে এবং খুবই শৃঙ্খলাভাবে এবং সুন্দরভাবে বিক্রয় হবে। আমরা ইতিমধ্যে দেখতে পাবো নৌকা ঘাটে তুলবে, রশি করে টেনে কিন্তু নৌকাটি ঘাটে ওঠানো হবে এবং এক একটা নৌকাতে এক এক রকম মাছ আমরা দেখতে পাবো। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক পেজে যারা রয়েছেন পেজটিকে ফলো দিয়ে সাথে থাকতে পারেন।
দে বেলচা দে, দে বেলচা দে। ওইবো আল্লাহ ফাটি গেছে। দিলাম দিলাম দিলাম, দেও দেও।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ খুবই সুন্দর সুন্দর মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রায় এক নৌকা মাছ আমরা দেখতে পারতেছি। অসাধারণ খুবই সুন্দর সুন্দর রুই মাছ, কাতল মাছ, আইর মাছ, সব ধরনের মাছ আমরা দেখতে পারতেছি।
বিয়াল মাছ নাই নাকি? ওটা দূরে দে, দূরে দূরে দে, মাছ দে।
কিছুক্ষণ পরে আমরা দেখতে পাবো নিলামের মাধ্যমে খুবই শৃঙ্খলাভাবে বিক্রয় হবে মাছগুলি। তো দর্শক, আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে সাথে থাকবেন এবং যারা নিয়মিত হাকালুকি হাওরের মাছ দেখতে পছন্দ করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন।
দিলাও দিলাও, ও তো ধরো দো মারো ধরো দো একটা ও বাউসু তো না কেন পারো না, ও বাউসু পারো তো।
ও কালা ভাই, কই আইলা না? আমি দেখি আর কি তোমার বার চাইলাম আর আধা ঘন্টা বইয়া।
এ বাবু দে, ও বাবু দিছিলাম দে, ও দে বাবু কোন ফেলা বাবুটা আটা বাবু।
তেরো হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, ও চোদ্দ হাজার, চোদ্দ হাজার, পাঁচশো, পাঁচশো, পাঁচশো আছে, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
পাঁচশো
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পেলাম এক নৌকা মাছ কিভাবে বেচা কিনা হলো এবং বিশাল আরেকটি নৌকা উঠতেছে। এই নৌকাতে জানি না কি কি মাছ আসলে ঘোরা রয়েছে। নৌকাটা উঠতেছে, আমরা নৌকাটা ওটা উঠলে আমরা দেখতে পাবো এই নৌকাতে কি কি মাছ রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতেছি আহ মাছ দেখা যাইতেছে, দাড়িগুলি তোলা হইতেছে। মাশাআল্লাহ, এই নৌকার মধ্যে আমরা দেখতেছি আহ রুই মাছ, গ্লাস কাপ মাছ।
বেশি বড় তা দিও না, দিও না, হাত দিন। বুঝলি ভাই, ও মাছ কোন তারা লইয়া ও লইয়া কানে মাছ হয় ওরা রাখলাইন জন্য। রূপনাতাও দিও, খালি দিও।
বেজার আলাদা তুইও।
তোমার উপরে নির্ভর করিয়া
মিলাই মিলে রাগোটা খালিতে, এ খালিতে, বড় এ খালিতে, আরেকটা দে খালিতে। ওগুলো দিও না, ওগুলো ওগুলো ভাই।
মুহূর্তে আমরা দেখতে পেলাম আহ বোয়াল মাছের নৌকা আসছে, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ আমরা দেখতে পাচ্ছি। আহ বোয়াল মাছ এই মুহূর্তে একটু পরেই নিলামে বিক্রি হবে, আমরা দেখতে পাবো।
ওই যাও আপনার খরচ আপনার যাবলা খরচ আপনার নিব।
আয়ের মাছ এবং বোয়াল মাছ তোলা হইতেছে একটি টুকরিতে।
কার কার দিলা
দেখি আমরা আয়ের মাছ এবং বোয়াল মাছের ক্যারেট কত, টুকরি কত বিক্রয় হয় দেখি। একটা বিশাল বড় মনো বোয়াল মাছ একটা দিতে পারে এক ডাকে।
কাম তো আমাকে চলল না।
দেখতে পেলাম আহ এক ডাক বড় মাছ নিয়ে আসলো, একটা বোয়াল রয়েছে, একটি মাত্র বোয়াল মাছ, অনেক বড়, দশ থেকে বারো কেজি ওজন হবে এই বোয়াল মাছটা। আর নিয়েছে ওনারা অনেক দূর থেকে আসছে। কোথায় থেকে আসছেন?
আমরা আসছি কুমিল্লা থেকে।
হুম, কুমিল্লা।
কুমিল্লা থেকে,
কোন কোন উপজেলা?
কুমিল্লা সদরে।
সদর। ওনারা কুমিল্লা সদর থেকে আসছে। আর আসলে আমার পরিচয় আসছে, আমার সাথে দেখা করতে আসছে। তো ওনারা এক ডাক মাছ নিয়েছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ডাকটা কত দিয়ে নিয়েছেন? পঁচিশ হাজার। পঁচিশ হাজার টাকা ডাক ওনারা নিয়েছে। তো আমরা এই নিলাম ডাকটি দেখতে পাবো।
ও পাঁচশো বা পাঁচশো পাঁচশো।
দেখতে পেলাম আরো মাছ আসছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আয়ের মাছ, অনেক বড় বোয়াল মাছ আসছে, আয়ের মাছ নামাইতেছে, আয়ের মাছ দেখতে পারতাছি বিশাল বড় বোয়াল মাছ নিয়ে যাইতেছে। আহ এই বোয়াল মাছটি আহ ওনারা কত টাকা ডাক নিয়েছে একটু পরে আমরা দেখতে পাবো। এইখানে দেখতে পারতাছি এর মধ্যে আহ বিশাল বড় বোয়াল মাছ আসছে আরেকটি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি এক ডাক মাছ নিয়ে এসে মেহমান, ওনারা আসছে অনেক দূর থেকে। আপনারা দেখতে পারতেছেন অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ নিয়ে আসছে।
হ্যাঁ তো বুঝলো গুরু ভাই,
ভাই, কত দিয়ে নিলেন এই ডাকটা?
কত চব্বিশ হাজার মনে হয় নাই, বাইশ হাজার না চব্বিশ হাজার।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা মৌলভীবাজার রাজনগর।
রাজনগর, মুন্সিগঞ্জ, মৌলভীবাজার, মুন্সিবাজার, মুন্সিবাজার।
মুন্সি বাজার।
এই যে আরেক ভাই রয়েছে, উনি ক্যামেরা করতেছে, মাছ আসলে নেওয়া নিয়েছে ফুর্তির জন্য ক্যামেরা করতেছে দেখাইবার জন্য। সালাম আলাইকুম বড় ভাই, কই থেকে আসছেন একটু পরিচয়টা দিবেন?
ভাই, রাজনগর থানা, মুন্সি বাজার।
মুন্সিবাজার থেকে ওনারা আসছে, আমার পরিচিত খুব ভালো মানুষ। এখানে আসছে আমার সাথে অনেকক্ষণ যাবৎ কথাবার্তা হয়েছে সকাল থেকে, কিন্তু আমি ওনাদের সাথে ঘুরেছি এবং এই মুহূর্তে এই মাছগুলি ওনারা নিয়েছে। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ। একটা বোয়াল মাছ প্রায় দশ কেজির উপরে হবে, দশ বারো কেজির মতো হবে ওজন। এই যে এখানে দেখতে পাচ্ছেন রুই মাছ, গ্লাস কাপ মাছ, বাউশ মাছ, বোয়াল মাছ এবং একে একে আমরা দেখতেছি সবাই দেখতেছি কম বেশি মাছ কিনে ফেলেছে। এখানে আমরা দেখতেছি গ্লাস কাপ মাছ, এখানে রয়েছে বাউ মাছ, বাউশ মাছ, বোয়াল মাছ।